বেশিরভাগ মানুষই নিজের বর্তমান অবস্থা নিয়ে সন্তুষ্ট নয়। হুট করে কেউ কখনো নিজেকে বদলাতে পারে না, তার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়। চলুন জেনে নেই কিভাবে নিজেকে পরিবর্তন করবেন। লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্যবিহীন কখনোই আপনি আপনার সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন না। এর জন্য নিজের লক্ষ্য নির্ধারণ করতে হবে। নিজে জীবনে কি করতে চান সেই বিষয়ে যদি আপনার স্বচ্ছ ধারণা থাকে তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। নিজেকে অন্য কারো সাথে তুলনা করা বন্ধ করুন। আমাদের প্রত্যেকের আলাদা কিছু শক্তি ও দুর্বলতা আছে, তাই নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। সময় একটি অমূল্য সম্পদ। সময়ের সঠিক ব্যবহার একটি সুন্দর জীবনের জন্য খুবই অপরিহার্য। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। আজই শুরু করুন, প্রয়োজন হলে ছোট ছোট পদক্ষেপে আগান। ধীরে ধীরে কাজের পরিমাণ বাড়িয়ে দিন, তাহলে নিজেকে পরিবর্তন করা আপনার জন্য সহজ হবে। একটা গোছালো জীবন পরিচালনা করার জন্য বাস্তবমুখী একটা রুটিন তৈরি করুন। সবকিছুর একটা রুটিন থাকলে জীবন সুন্দর ও সাবলীল হবে। রাতে দ্রুত ঘুমাতে যান এবং সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন। প্রতিদিন নিজের জন্য কিছুটা সময় ব্যয় করুন। ব্যক্তিগত সমৃদ্ধি এবং উন্নতির জন্য চেষ্টা করুন। বই আমাদের সবচেয়ে ভালো বন্ধু। বই থেকে আমাদের অনেক বেশি জানা সম্ভব। অনেক বেশি বই পড়ুন। প্রতিদিন নতুন কিছু শিখুন। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এইসব সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু কাজের প্রয়োজনে ব্যবহার করতে পারেন। দিনের একটা নির্দিষ্ট সময়ে শুধু ব্যবহার করুন। পরিমাণ মতো বিশ্রাম নিন, এটা আপনার কাজের গতি বাড়িয়ে দিবে। বাস্তববাদী হন এবং বাস্তবের সাথে খাপ খাইয়ে চলার মন মানসিকতা তৈরি করুন। অতীতের উপর নির্ভর করবেন না। অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারেন, কিন্তু অতীত আঁকড়ে ধরে থাকবেন না। প্রতিদিন মেডিটেশনের অভ্যাস গড়ে তুলুন। দেহ মন পরিষ্কার হবে। নিজের যত্ন নিন। স্বাস্থ্যের দিকে নজর দিন। নিয়মিত স্বাস্থ্যকর খাবার খান ও পানি পান করুন। সবকিছুর আগে নিজের শারীরিক ও মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। সবসময় মনে রাখুন, নিজেকে পরিবর্তনের অন্যতম একটি ধাপ হল নিজের সুস্বাস্থ্য বজায় রাখা। অজুহাত দেখানো বন্ধ করুন। দায়িত্ব নিতে শুরু করুন। সর্বদা হাসি খুশি থাকুন। এমন মানুষের সঙ্গে চলাফেরা করুন যারা আপনাকে উৎসাহ ও অনুপ্রেরণা দেবে। বিষাক্ত এবং ব্যক্তি আক্রমণকারী লোকদের এড়িয়ে চলুন। চারপাশ থেকে শিখুন। ছোট বড় সবার কাছ থেকেই শেখার চেষ্টা করুন। সফল ব্যক্তিদের অনুসরণ করুন। সফল ব্যক্তিদের গুণাবলী যা আপনার জন্য প্রয়োজন মনে করেন সেগুলো অর্জন করুন এবং জীবনে তা বাস্তবায়িত করুন।
ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, ধৈর্য ধারণ করুন। ব্যর্থতার জন্যেও প্রয়োজনীয় মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন। জীবনের সব কাজেই সফলতা পাওয়া প্রায় অসম্ভব। কোনো কারণে ব্যর্থতা আসতেই পারে। পূর্বেকার ব্যর্থতায় হতাশ না হয়ে পূর্ণোদ্যমে নতুন করে আবার ঝাঁপিয়ে পড়তে হবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজেকে পরিবর্তনের ক্ষেত্রে এই উপায়টি সবসময় কার্যকর, আর এর প্রভাবে আপনি সবসময় যথেষ্ট শান্তি অনুভব করবেন। নিজেকে উন্নত করার উদ্দেশ্যে ইনভেস্ট করুন। বই কেনা, ভালো কোনো কোর্স করা, সেমিনারে অ্যাটেন্ড করা, ডকুমেন্টেশন, মুভি, ভিডিও দেখা সহ আরও অনেক পথ আছে যার মাধ্যমে নিজের মেধা বৃদ্ধি করতে পারেন। অলসতা পরিহার করুন। নিজেকে পরিবর্তন করতে চাইলে অলসতা দূর করতে হবে। আপনার হাত ধরে কেউ সফলতার মুকুট পরিয়ে দিবে না। সবাইকে খুশি রাখা এবং সবসময় হ্যাঁ বলা বন্ধ করুন। তাই প্রয়োজনে না বলতে শিখুন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।